আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব উদ্বায়ী পদার্থের উদ্বায়িতার কারণ। আচ্ছা, উদ্বায়ী পদার্থ কাকে বলে? আমরা নর্মালি জানি যে কঠিন পদার্থকে তাপ দিলে সে তরলে পরিণত হয় এবং তরলকে তাপ দিলে সে বাষ্পে পরিণত হয়। তবে পৃথিবীতে কিছু কিছু পদার্থ আছে যাদেরকে তাপ দেয়া হলে সে কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হতে পারে। আর যারা এই কাজটা করতে পারে তাদেরকে আমরা কি বলি? তাদেরকে আমরা বলি উদ্বায়ী পদার্থ। ওকে, আর উদ্বায়ী পদার্থের এই উদ্বায়ী হওয়ার যে ধর্ম, অর্থাৎ কঠিন থেকে বাষ্পে পরিণত হওয়ার যে ধর্ম, তাকে আমরা বলি ঊর্ধ্বপাতন বলা হয়। ওকে, আজকে আমরা জানবো এই উদ্বায়ী পদার্থ কেন এই ধরনের ধর্ম প্রদর্শন করে থাকে। দেখো, আমরা এখানে দুইটা পদার্থ নিয়েছি, একটা নাম বরফ আর একটা নাম ন্যাপথেলিন। তো তুমি বরফকেও তাপ দিচ্ছ এবং ন্যাপথেলিনকেও তাপ দিচ্ছ এবং দুইজনকেই তুমি একটা মাধ্যমের মধ্যে রেখেছো যেখানে বাতাস আছে। ওকে, তো যেহেতু বাতাসের মধ্যে রেখেছো, তাহলে সেখানকার বাতাসগুলো বরফের উপরে একটা চাপ প্রদান করবে, আবার ন্যাপথেলিনের উপরও বাতাস চাপ প্রদান করবে। তো বাতাস এই বরফ এবং ন্যাপথেলিনের উপরে নিচের দিকে একটা চাপ প্রদান করে, তাদের ওজনের জন্য নিচের দিকে একটা চাপ প্রদান করে। এই চাপটাকে আমরা কি বলি? এই চাপটাকে বলা হয় বায়ুচাপ বলা হয়। ওকে, এখন তুমি দুইজনকে তাপ দিচ্ছ, তো এদের লাইফের আলটিমেট গোল কি? এদের সবার লাইফের আলটিমেট গোল হচ্ছে এরা বাষ্পে পরিণত হবে, অর্থাৎ বরফও বাষ্পে পরিণত হবে, ন্যাপথেলিনও কি চায়? ওর আলটিমেট গোল, আলটিমেট লক্ষ্য একটাই, সেটা হলো বাষ্পে পরিণত হতে চাওয়া। দুইজনই বাষ্পে পরিণত হতে চায়। ওকে, তো তুমি দুইজনকে তাপ দিলাম। তো এখন তুমি যখন তাপ দিবা তাহলে বরফকে অবশ্যই ওপরে উঠতে হবে। ওপরে উঠতে গেলে তাকে একটা চাপ প্রদান করা লাগবে, মানে বাষ্প হয়ে তাকে ওপরে উঠতে গেলে তাকে কি প্রদান করা লাগবে? একটা চাপ প্রদান করে ওপরে উঠতে হবে। এই বাতাস ওকে চাপ প্রদান করছে, আর ও যখন বাষ্প হবে ওই বাষ্পটা ওপরের দিকে উঠে গেলে তাকে আর একটা চাপ প্রদান করতে হয়। সেম রকম ন্যাপথেলিন যদি বাষ্পে পরিণত হতে চায় তাকে ওপরে উঠতে গেলে একটা চাপ প্রদান করতে হয়, যাকে আমরা বলি বাষ্পচাপ। অর্থাৎ বরফকে বাষ্পে পরিণত হতে গেলে যে চাপ প্রদান করতে হয় তাকে আমরা বলবো বরফের বাষ্পচাপ, আর ন্যাপথেলিনকে যে চাপ প্রদান করতে হয় তাকে আমরা বলবো ন্যাপথেলিনের বাষ্পচাপ। বুঝতে পেরেছি? এখন তারা তো উপরে উঠতে চায়, কিন্তু তাদেরকে বাধা দিচ্ছে কে? উপরের বাতাস। বাতাস নিচের দিকে ওকে ধরে রাখার চেষ্টা করতেছে। বাতাস কি চাচ্ছে? ওদের দুজনকেই কিন্তু নিচের দিকে চাপ দিয়ে ধরে রাখার চেষ্টা করতেছে, কিন্তু ওরা কি চাইতেছে? ওরা উপরে উঠতে যাচ্ছে। তো দেখা যায় যে আমরা যদি বরফকে তাপ দেই, বরফের উপর যে বায়ুর চাপটা হয়, এই বায়ুচাপের মান বরফ যতটুকু বাষ্পচাপ দিতে পারে তার তুলনায় বেশি হয়। তাহলে মনে রাখবো, বরফের উপর বায়ুচাপের মান বরফের বাষ্পচাপের তুলনায় বেশি হয়। অর্থাৎ বরফকে উপরে উঠতে গেলে, ভালো করে বোঝো, বরফকে উপরে উঠতে গেলে যে বাষ্পচাপ প্রদান করা লাগে তার তুলনায় ওর উপরে বাতাসের চাপটা কি থাকে? তুলনামূলক বেশি থাকে। কিন্তু ন্যাপথেলিনের ক্ষেত্রে এমনটা হয় না। ন্যাপথেলিনের বাষ্পচাপটা দেখা যায় বায়ুচাপের তুলনায় কি হয়? বেশি হয়। অর্থাৎ এদের দুজনকে বাধা দিচ্ছে বায়ু, দুজনকে বাধা দিচ্ছে বায়ু, কিন্তু বরফ উপরে উঠতে যাচ্ছে।
এই জন্য বরফ বায়ুকে ভেদ করে উপরে উঠতে গেলে তাকে একটা চাপ প্রদান করা লাগবে, সেই চাপটা কম, কিন্তু ন্যাপথলিনের ক্ষেত্রে সেই চাপের পরিমাণটা কি অনেক বেশি। তাই দেখা যায় বরফ যখন দেখতেছে যে ওর উপর চাপ বেশি, তাই বরফ কি করে, ওর আলটিমেট তো বাষ্পে পরিণত হওয়া, তাই করে কি ও তাপ গ্রহণ করতে থাকে, তাপ গ্রহণ করে ও আগে তরলে পরিণত হয়, এরপর সে তরল থেকে কোথায় পরিণত হয়, তরল থেকে সে বাষ্পে পরিণত হয়। ওকে, অন্যদিকে ন্যাপথেলিন ও যেহেতু অল্প একটু তাপ পেলেই ওর বাষ্পচাপ বেড়ে যায়, কার তুলনায়, বাতাসের তুলনায়, এই জন্য ন্যাপথেলিন কি হয়, কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়। তাহলে উদ্বায়ী পদার্থের উদ্বায়িতার অন্যতম প্রধান কারণ হচ্ছে তাদের বাষ্পচাপ, অর্থাৎ যে পদার্থের বাষ্পচাপ তার উপর বায়ুচাপ অপেক্ষা বেশি হয়, যে পদার্থের বাষ্পচাপ তার উপর বায়ুচাপ অপেক্ষা বেশি হয়, সেই পদার্থ সরাসরি কঠিন থেকে বাষ্পে পরিণত হবে, সেই কিন্তু উদ্বায়ী পদার্থ হবে। আর যার বাষ্পচাপটা বায়ুচাপ অপেক্ষা কম হয়, সে কিন্তু উদ্বায়ী পদার্থ হবে না। বুঝতে পেরেছি? এই জন্য তুমি বরফকেও কিন্তু উদ্বায়ী আকারে পাবা। কোথায় পাবা? তুমি যদি চাঁদে যাও তাহলে বরফকে কিভাবে পাবা? উদ্বায়ী আকারে পাবা। কেন পাবা? কারণ চাঁদে কি নেই বলতো? চাঁদে কোনো বাতাস নেই। যেহেতু চাঁদে কোনো বাতাস নেই, তাই চাঁদে কি নাই? কোনো বায়ুচাপও নাই। চাঁদে কি নেই? চাঁদে কোনো বায়ুচাপ নেই। এই জন্য তুমি যে বরফকে নিয়ে যে চাঁদে নিয়ে যাও এবং তাকে সামান্য তাপ শক্তি প্রদান করো, তাহলে সে সরাসরি কঠিন থেকে কিসে পরিণত হবে? বাষ্পে পরিণত হবে। অর্থাৎ সেই সময় বরফকে কিন্তু তরলে পরিণত হওয়ার কোনো প্রয়োজন নেই। কথা কি বুঝতে পেরেছি? আশা করি আমরা এটা বুঝতে পেরেছি উদ্বায়ী পদার্থের উদ্বায়িতার কারণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।